মানে পুরান বউটারে নতুন ভাবে সাজাইছেন ভাই।
হ্যাঁ অবশ্যই।
ভাই মাথা নষ্ট অফার নাকি থাকবে?
হেডসেটটা থাকবে হচ্ছে খুবই স্মুথ ফিনিশিং।
ডিম লাইটের কিন্তু কাজ করবে এই বেডটা,
এখান থেকে কিন্তু রিমোটে কন্ট্রোল করতে পারবেন। এটা এলইডিটা কিন্তু শুধু এলইডি না, এখানে কিন্তু ডয়ারের নিচে কিন্তু এলইডিটা জ্বলতেছে।
দেখাচ্ছে
আলো কম যদি লাগে বেশি লাগে এখান থেকেই কন্ট্রোল করি। আমার তো এখানে কোনো লাইট নেই, এটা অফ করে দিচ্ছি। দেখেন,
সব ধরনের কাস্টমাইজ করে কিন্তু আপনি নিতে পারবেন।
ব্যবসা করবো দীর্ঘদিনের জন্য, তো সেক্ষেত্রে সামনাসামনি কথা বলাটাই বেটার।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন সমগ্র বাংলাদেশে।
আমাদের পেজে কিন্তু অনেক ভিডিও আছে, আমরা এই প্রোডাক্টগুলো কিন্তু খাই না বা আমার শ্বশুর বাড়িতে পাঠাই না।
আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। চলে আসলাম বরাবরের মতো শিকদার ফার্নিচারের কারখানায়। আর আজকে কারখানা থেকে প্রিমিয়াম কোয়ালিটির একটা লাইটিং bedroom set দেখবো এই ভিডিওতে। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সাথে আছে এই শোরুমের অনার, কারখানার অনার, শিকদার ফার্নিচারের অনার আমাদের মাইনুদ্দিন ভাই। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে দর্শকদের কি দেখাবেন?
পুরাতন বধূ নতুন সাজে।
মানে পুরান বউ নতুন ভাবে, মানে পুরান বউটারে নতুন ভাবে সাজাইছেন ভাই।
জি জি হ্যাঁ অবশ্যই,
ভাই মাথা নষ্ট অফার নাকি থাকবে?
হ্যাঁ মাথা নষ্ট অফার থাকবে।
আচ্ছা, এই বেডরুম সেটে আমরা কি কি পাবো ভাই?
প্রথমে থাকবে 6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স খাট, দুই পাশে দুই সাইড বক্স, হ্যাঁ একদম ম্যাচিং করা, এবং একটি আকর্ষণীয় ভ্যানিটি,
ফুল বক্সের একটা খাট, দুইটা সাইড বক্স ম্যাচিং করা, চমৎকার একটা ভ্যানিটি,
বিশাল একটি আলমারি এবং একটি ওয়ার্ডরোব,
বিগ সাইজের একটা আলমিরা, একটা wardrobe থাকবে। চমৎকার এই bedroom set কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা এবং পিছনে গর্জন প্লাই ইউজ করা।
মালয়েশিয়ান এমডিএফ দিয়ে, গর্জনের ফ্লাই।
জি অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, অবশ্যই থাকবে, থাকবে না কেন?
গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন ভাই? ভাই কালার গ্যারান্টি আছে? গ্যারান্টি কতদিন?
20 বছর গুণ প্রকার গ্যারান্টি, 10 বছর কালার গ্যারান্টি লিখিত থাকবে।
এটা লিখিত থাকবে, Cash memo.
হ্যাঁ ক্যাশ মেমো থাকবে। এবং
ওকে ভিউয়ার্স, আমরা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করব, সমস্ত ম্যাটেরিয়ালগুলো দেখে নিব আসলে কি কি ম্যাটেরিয়াল এখানে ইউজ করছে আর কেনই বা
চাইলে কিন্তু আমরা কিন্তু আজকে ফ্যাক্টরিতে আছি, চাইলে কিন্তু আমরা ফ্যাক্টরিটা, হ্যাঁ চাইলে হচ্ছে আমরা কিন্তু এটা ভিজিট করতে পারি।
একেবারে কারখানায় আছি ভিউয়ার্স। কারখানা থেকে যারা উন্নত মানের ফার্নিচার কারখানা থেকে নিতে চান তারা সরাসরি চলে আসবেন শিকদার ফার্নিচারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটা
আর এই বেডরুম সেটটা কিন্তু খুবই প্রিমিয়াম লুকে। ভাই কালার চেঞ্জ করতে পারবে?
হ্যাঁ কালার চেঞ্জ করতে পারবে।
মানে যে কোনো কালার নিতে পারবে।
হ্যাঁ এটা হচ্ছে পুরানা বধূ, কেন বললাম পুরানা বধূ নতুন সাজে, এটা কিন্তু আমাদের হোয়াইট কালার ছিল, এখন হচ্ছে হ্যাশ কালার অর্ডার হয়েছে।
হোয়াইট কালার ছিল ওটা।
আমরা হচ্ছে খুব স্বল্প সময় যার জন্য শোরুমে নিতে পারিনি, কারখানা থেকে ভিডিও করে ডেলিভারি দিয়ে দিব ইনশাআল্লাহ।
ওকে, আমরা একটু খুব ক্লোজ দেখে নিব ভাইয়া।
জি হেডসেটটা থাকবে হচ্ছে খুবই স্মুথ ফিনিশিংয়ের।
হেডসেটটা
দেখেন এখানে হ্যাঁ রাউন্ড শেপ, হ্যাঁ লাইটিং করা আছে এবং লাইটিংটা হচ্ছে রিমোট কন্ট্রোল।
চমৎকার ফিনিশিং, লাইটিং করা আছে ভাই না?
এটা যদি আমরা লাইটটা যদি অফ,
রিমোট কন্ট্রোলের লাইট। তো আমরা লাইটটা অফ করে দেখব ভিউয়ার্স, খুবই প্রিমিয়াম লুকে আছে। দেখেন এটা হচ্ছে লাইট অফ করার পরে আপনার ডিম লাইটের কিন্তু কাজ করবে এই বেডটা,
এখান থেকে কিন্তু রিমোটে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে।
রিমোটে কন্ট্রোল করতে পারবে।
হ্যাঁ এখানে হচ্ছে বিছানা থেকে উঠতে হবে না, যে কোনো কালার সেট আপ করে রাখতে পারেন বা হচ্ছে অটো দিয়ে রাখতে পারবেন, স্লোলি দিতে পারবেন, তারপর হচ্ছে স্পিডে দিতে পারবেন। এটা অটোলি আপনি যে কোনোভাবে হচ্ছে যে কালার পছন্দ এটা সেট করে রাখতে পারবেন রিমোটের মাধ্যমে।
আচ্ছা, এটা আরজিবি করা আছে, চাইলে এই লাইটটা আবার লেগ সাইডে করে দিতে পারবেন না ভাই?
হ্যাঁ RGB colour, হ্যাঁ মাল্টি, হ্যাঁ লেগ সাইড হেড সাইড সব জায়গায় করতে পারবেন।
সব জায়গায় করতে পারবেন।
জি তারপরে আমাদের ভ্যানিটিটা দেখেন, এটা এলইডিটা কিন্তু শুধু এলইডি না, এখানে কিন্তু ডয়ারের নিচে কিন্তু এলইডিটা জ্বলতেছে।
ওকে, ভ্যানিটিটা কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে,
এটা হচ্ছে জাস্ট এখানে ক্লিক করার সাথে সাথেই হচ্ছে জ্বলতেছে, ঠিক আছে। এখান থেকেই কন্ট্রোল করতে পারবেন আপনার, আলো কম যদি লাগে বেশি লাগে এখান থেকেই কন্ট্রোল করতে পারবেন, আদার্স অন্য কোথাও যেতে হবে না, এখান থেকে এখান থেকে সব কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে।
মানে এখান থেকে কন্ট্রোল করতে পারবে। আচ্ছা, এখানে হচ্ছে রাতের বেলা যখন আপুরা সাজুগুজু করবে ভাই, ফেসটা কি ক্লিয়ার দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখতে পারবেন। আমার তো এখানে কোনো লাইট নেই, এটা অফ করে দিচ্ছি, দেখেন এখানে তো কোনো লাইট নেই, ইজিলি সাজুগুজু করবেন।
এই দেখেন একদম ক্লিয়ার ফেসটা দেখা যাবে, চমৎকার।
এখান থেকে কিন্তু আলো কমাইতে পারে, বাড়াইতে পারবেন।
কমাইতেও পারবে, বাড়াইতেও পারবে।
হ্যাঁ হ্যাঁ
খুবই চমৎকার একটা বেড ভিউয়ার্স। এই বেডরুম সেটটা কিন্তু খুবই প্রিমিয়াম লুকে থাকবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা অনেক বিক্রি করছি এই সেটটা,
লেগ সাইড আর হচ্ছে হেড সাইড একেবারে same to same design আছে, একেবারে ম্যাচ করা দুটো সাইড টেবিল পেয়ে যাবেন
same design থাকবে। হ্যাঁ, এবং হচ্ছে ম্যাচ করা হচ্ছে কাপড়টা, কিন্তু ভেলভেট কাপড়টা কিন্তু হচ্ছে ম্যাচ করা, ঠিক আছে। চাইলে কিন্তু কালার চেঞ্জ করে নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে, অনেক কালার আছে, সব ধরনের কালার।
সেম কালারে। আচ্ছা আচ্ছা, সব ধরনের কালার পাওয়া যাবে আপনাদের কাছে।
এই জন্য হচ্ছে কোনো প্রাইস বাড়বে কমবে না, বা ফার্নিচারের কালার যদি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে প্রাইস বাড়বে কমবে না।
এটার সাথে বিছানা দিচ্ছেন মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের বিছানা পাবেন।
হ্যাঁ মেহগুনি কাঠের। এখানে দেখেন আজকে এই জন্য হচ্ছে ম্যাট্রেস বিছাই নেই, যার কারণ হচ্ছে বিছানার জন্য দেখাইতে পারি যে আমরা কি বিছানা দিয়ে থাকি, ঠিক আছে। এটা হচ্ছে 1 ইঞ্চি চড়া থাকে।
দেখেন এটা 1 ইঞ্চি হচ্ছে চওড়া, ইয়ে হচ্ছে থিকনেস থাকবে এটার, হচ্ছে চমৎকার কিন্তু খুবই মজবুত হবে,
হ্যাঁ জি, এবং আমাদের হাইসাটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু একদম সমান চওড়া, আজ কিন্তু দেখতে পারবেন একদম, ঠিক আছে, একদম 1.5 ইঞ্চি চওড়া।
সমান চওড়া আছে। এই দেখেন একদম ক্লোজ দেখা যায়, দেখেন 1.5 ইঞ্চি চওড়া,
হ্যাঁ উপর থেকে নিচ পর্যন্ত 1.5 ইঞ্চি চওড়া। অনেকের দেখবেন কি জাস্ট উপরে মোটা থাকে, নিচে আবার চিকন হয়ে যায়। আমাদের কিন্তু একদম উপর থেকে নিচ পর্যন্ত 1.5 ইঞ্চি চওড়া, ঠিক আছে।
চিকন হয়ে যায়। ওকে, দেখেন এই হচ্ছে হেড সাইড, এই হচ্ছে লেগ সাইড, চমৎকার
এবং সাইড বকের লুকটা দেখেন, এখানে হচ্ছে ডিজাইন করা, সুন্দর একটা ডিজাইন করা আছে, ক্লোজলি আসলে দেখতে পারবেন, ঠিক।
সুন্দর ডিজাইন করা আছে দেখেন।
জি, দুইটা ডয়ারে থাকবে, নিচে ডয়ারটা লক অবস্থায় থাকবে, ঠিক আছে।
আচ্ছা, নিচেরটা লক অবস্থা থাকবে, গর্জনের ফ্লাই।
পিছনে গর্জন প্রায় থাকবে, জি জি।
ওকে, চমৎকার। এই ভ্যানিটিতে তো টোটাল কয়টা ভাই ডয়ার আছে?
ভ্যানিটিতে টোটাল হচ্ছে 10টা ডয়ার আছে, দুই পাশে চারটা চারটা 8টা ডয়ার আছে, উপরে একটা ডয়ার, 9টা ডয়ার, এবং এখানে একটা ডয়ার, 10টা ডয়ার।
টোটালি 10টা ডয়ার আছে। এখানে একটা, চাইলে এখানে উপরে ভাই গ্লাস করে নিতে পারবে।
হ্যাঁ 10টা ডয়ার। হ্যাঁ অবশ্যই এখানে ট্রান্সপারেন্ট করে নিতে পারবে চাইলে, যে উপরে ভিতরে কি আছে, বা কেউ যদি চায় খোপ খোপ করে নিতে সেক্ষেত্রে নিতে পারবে কোনো।
আচ্ছা আচ্ছা, এই দেখেন উপরের টপটা যদি একটু দেখাই, কত সুন্দর করে কিন্তু এখানে কাজ করা আছে,
জি এখানে দেখেন, এই যে দেখেন এখানে আমরা এই যে স্টিকারটা উঠাইলে গোল্ডেন কালারটা উঠে।
মানে এই স্টিকারটা উঠাইলেই গোল্ডেন কালারটা দেখা যাবে।
হ্যাঁ জি, এটা হচ্ছে এটা উঠাই এই জন্য হচ্ছে কাস্টমার চাইছে যে তার বাসায় গিয়ে যেন উঠাই।
আচ্ছা, এটা তো আপনাদের ডেলিভারি প্রোডাক্ট, এটা ডেলিভারি চলে যাচ্ছে আজকে।
হ্যাঁ ডেলিভারি প্রোডাক্ট, হ্যাঁ ডেলিভারি চলে যাচ্ছে কাস্টমার।
তো ভিউয়ার্স যারা অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারবেন। এটা ডেলিভারি চলে যাচ্ছে বলে যে আর নেই বিষয়টা এরকম না। আমি শুরুতে বলছিলাম কারখানা থেকে সব ধরনের কাস্টমাইজ করে কিন্তু আপনি নিতে পারবেন, একেবারে কারখানার দামে থাকবে। চার পাল্লার বিগ সাইজের একটা আলমিরা থাকতেছে, দেখেন সম্পূর্ণ মাঝখানে গ্লাস করা আছে।
জি ভিতরে ফিনিশিংটা দেখেন ভাই, ভিতরে ফিনিশিংটা দেখেন, জাস্ট ভিতরে ফিনিশিংটা দেখেন, ঠিক আছে, ভিতরে ফিনিশিং।
এই দেখেন ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে,
জি এখানে উপর থেকে নিচ পর্যন্ত চেন কবজা ইউজ করা আছে।
চেন কবজা দেওয়া।
জি আর এখানে কিন্তু জালি করে হচ্ছে পিছনে হচ্ছে অ্যাসিড শিট দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, এখানে কোট হ্যাঙ্গারও আছে, জালি করে এসএসসি দেওয়া।
এটা কিন্তু ভাঙ্গার কোনো ভয় নাই, ঠিক আছে, মানে ভাঙ্গার কিছু না বা মরিচা আসার কোনো।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, হ্যান্ডেলগুলো খুবই দামি থাকবে এগুলা।
জি হ্যাঁ হ্যান্ডেলগুলো হচ্ছে এখানে কিন্তু ব্র্যান্ডটা উল্লেখ করা আছে, হাইকেয়ার ব্র্যান্ড এখানে খোদাই করা আছে।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে লকগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির লক, দেখেন আমি আপনাদেরকে দেখাই, খুবই দামি লক থাকবে এটা, খুবই সুন্দর।
হ্যাঁ কম্পিউটার লক, জি
দেখেন এই সাইডটাও হচ্ছে সেম টু সেম, ভিতরে বাইরে ফিনিশিংগুলো সেম থাকবে।
সেম থাকবে। জি আর এখানে কিন্তু একটা ডিজাইন করা আছে, যার কারণে কাট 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 একটা লুক আসে, ঠিক আছে।
এখানেও কোট হ্যাঙ্গার পাবেন। আচ্ছা, এখানেও আবার দেখেন বিট করে ডিজাইন করা, ওয়াও খুবই সুন্দর। দেখেন চার পাল্লা
এটা কিন্তু শুধু আমাদের থেকেই পাবেন, অন্য কোথাও পাবেন না।
মাঝখানে ভিউয়ার্স খেয়াল করেন, আমার হচ্ছে সম্পূর্ণ বডিটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখানে কিন্তু ভাইয়ারা হচ্ছে শাড়ি আপুরা শাড়ি পরতে পারবে, ভাইয়েরা পাঞ্জাবি পরতে পারবে।
পাঞ্জাবি পরতে পারবে, আপুরা শাড়ি পরতে পারবে। হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু দুইজন একসাথে দাঁড়ায় কিন্তু পাঞ্জাবি এবং শাড়ি পরতে পারবে, বিশাল স্পেস পাবে এখানে।
হ্যাঁ, বিশাল একটা স্পেস পাবেন।
চমৎকার একটা bedroom set ভিউয়ার্স। আর এখানে ফ্যামিলি সাইজের হচ্ছে ওয়ার্ডরোবও থাকতেছে,
ওয়ার্ড্রোবটা পাবে, ওয়ার্ড্রোব পাল্লাটা খুলে দেখাচ্ছি। এখানে কিন্তু বিশাল একটা স্পেস থাকবে। এখানে খেতা বালিশ কম্বল অনেক বড় বড় জিনিস রাখতে পারবেন, ঠিক আছে।
বিশাল স্পেস আছে এখানে। ওকে ওকে, সুন্দর দেখেন,
এবং ভিতরে ডয়ারটা দেখেন আমাদের।
এই যে ভিতরে দেখেন চমৎকার। ভাই এগুলো খুব হালকা না?
হ্যাঁ হ্যাঁ, ফিনিশিং না না, হালকা হবে কেন ভাইজান? হালকা দিলে যদি আপনার কাপড় নিচ্ছে আমার থেকে ওয়েট বেশি হবে না।
এই দেখেন এটার উপরে মানে এইটার উপরে দাঁড়াইতে পারবে উঠা।
হ্যাঁ, উঠে দাঁড়াইতে পারবে।
ভাই দেখেন
আপনার কাপড় আমার থেকে বেশি ওয়েট তার হবে না।
কতটা মজবুত থাকবে।
জি
অনেকে বলেন যে ভাই এমডিএফ এর প্রোডাক্টগুলো কি আসলে মজবুত হয়?
না না, আমরা তো আসলে কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে তৈরি করে থাকি। এখানে কিন্তু গর্জন প্লাই। আসলে আমরা আমাদের র অবস্থা, আমরা কারখানা আছি তো, আমাদের র অবস্থা আমাদের প্রোডাক্টগুলো দেখাই দেবো।
সেম ডিজাইনটাই, তার মানে এটা ভালো পরিমাণে সেল দিচ্ছেন আপনারা, এটা ভালো পরিমাণে সেল দিচ্ছেন।
হ্যাঁ, সেম ডিজাইনটা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এই যে এখানে দেখেন, এখানে কিন্তু হ্যাঁ, চাইলে পাইকারি নিতে পারবে।
ভাইয়া পাইকারিতে তো নিতে পারবে আপনাদের কাছ থেকে, কেউ চাইলে পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন।
সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের শপে আসতে হবে। ব্যবসা করবো দীর্ঘদিনের জন্য, তো সেই ক্ষেত্রে সামনাসামনি কথা বলাটাই বেটার।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন সমগ্র বাংলাদেশে। আর অর্ডার সিস্টেমটা কি থাকবে ভাইয়া?
5,000 টাকা অগ্রিম করতে হবে। 5,000 টাকা অগ্রিম করার পর হচ্ছে আমাদের প্রোডাক্ট এইভাবে হচ্ছে আপনার বাসায় সেট আপ করার পর হচ্ছে ডেলিভারি ম্যানের প্রোডাক্ট বুঝে পাওয়ার পর ডেলিভারি ম্যান পেমেন্টটা বুঝে দিবে।
ফুল পেমেন্টটা করবে।
হ্যাঁ, ফুল।
ওকে, না মানে প্রি বুক করার জন্য 3 থেকে 5 হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, করে প্রি বুক করতে পারবে সারা বাংলাদেশ থেকে।
জি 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 হ্যাঁ, আর আমাদের সময় দিতে হবে 8 থেকে 10 দিন, অনেকে হচ্ছে 4 দিন 5 দিন সময় নেয়।
আচ্ছা, এই বেডরুম সেটটার প্রাইস কত আসবে ভাইয়া?
আমরা এটা প্রাইসটা হচ্ছে 1,30,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, সাথে উন্নত মানের একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
এটার সাথে একটা ম্যাট্রেসও দেবেন।
হ্যাঁ, ম্যাট্রেসটা ভেঙে নিতে পারবেন, যদি ভেঙে যায় সেই ক্ষেত্রে হচ্ছে 1 টাকাও দিতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটালি তাহলে এটাতে আইটেম পাচ্ছে ম্যাট্রেস সহ 8টা পিস থাকবে।
হ্যাঁ, 8 পিস থাকবে,
8 পিসের এই bedroom set ভিউয়ার্স মাত্র 1,30,000 টাকা, সারা বাংলাদেশে home delivery free.
Home delivery free থাকবে।
যারা কারখানায় আসবেন, এসে কাস্টমাইজ করে নিতে চান বা সরাসরি বসে কাজ করায় নিতে চান, তাহলে সরাসরি যারা আসবেন, ভাই একটু লোকেশনটা বলে দিবেন।
আর আমাদের ঠিকানা ঢাকা উত্তরা শাহ কবির মাজার রোড, সিএনজি পাম্প সংলগ্ন আল আরাফা ব্যাংকের অপোজিটে।
ওকে, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও কলে শিকদার ফার্নিচারের ওনার আমাদের মাইনুদ্দিন শিকদার ভাইয়ের সাথে কথা বলে তারপর হচ্ছে অর্ডার করবেন।
হ্যাঁ, আগে দেখে নেবেন, আগে দেখবেন, কারণ কারখানা দেখবেন, আমাকে দেখবেন।
আগে দেখবেন, আগে কারখানা দেখবেন, শোরুম দেখবেন,
আসলে ভাই আমাদের আপনার পেজে বা আমাদের পেজে কিন্তু অনেক ভিডিও আছে, আমরা এই প্রোডাক্টগুলো কিন্তু খাই না বা আমার শ্বশুর বাড়িতে পাঠাই না, আমরা কিন্তু হচ্ছে কাস্টমারকেই দিচ্ছি।
কাস্টমারকে দিচ্ছি।
জি।
ওকে ভিউয়ার্স, এই বেডরুম সেটটা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে কথা বলে কারখানা শোরুম ভিজিট করে অথবা সরাসরি এসে অর্ডার কনফার্ম করবেন, অন্যথায় প্রতারিত হবেন না। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।